Good morning, good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে প্রথমা, বুঝতে পারছো? আজকে হচ্ছে প্রথমা। সকালে আমি ছাদে উঠে পড়লাম, আর এখন বাজে 7:30। কিন্তু আকাশ দেখো মেঘলা, বৃষ্টি হয়েছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, মোটামুটি হবে পঞ্চমী ষষ্ঠী পর্যন্ত নাকি বৃষ্টি হবে। তো চা নিয়ে ছাদে চলে এলাম, তোমাদের সাথে একটু গল্প করব। বেশি গল্প করতে তো পারি না। দেখো আকাশের অবস্থা দেখো, ছাদে নিয়ে আসলাম। ছাদে একটু চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করি। তারপর তো আছেই সে ডেলি রুটিন, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, এছাড়া তো আর কোনো কিছু নেই। কোথায় একটা পাখি ডাকছে, কুটুম পাখি। কুটুম পাখি ডাকছে। সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে চা। বিস্কুটটা আনতে পারিনি গো, এক হাতে ফোন এক হাতে চা, বিস্কুটটা ধরবো কি করে? আরে তুই কোথায় ডাকছিস রে বাবা? ও বাবারে, আজকে সেরকম কিছু রান্না করব না। রান্না তো সেরকম কিছু রোজই বলি, কিন্তু হয়ে যায়। শরীরটা খুব খারাপ, একটু জ্বর জ্বর লাগছে। আমাদের এখনো পুজোর কেনাকাটি কিচ্ছু হয়নি, কারণ বড় মেয়ের পরীক্ষা কালকে শেষ হলো, সোমবার দিন শেষ হলো, আজকে মঙ্গলবার। তা দেখি আজকে যদি যেতে পারি তো যাব। ওই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, পেছনটা দেখা যাচ্ছে, মাইক লাগানো হয়েও গেছে, সব কিছু রেডি মোটামুটি, মানে আজকের থেকেই শুরু হবে, যা অবস্থা। চলো বন্ধুরা, এবার আমি নিচে যাই, সেই আবার একই রুটিন। চলো নিচে চলে এলাম বন্ধুরা। দেখো কচুর শাক বসিয়েছি প্রেশারে, এখন এদিকে ধোয়া হচ্ছে। ইলিশ মাছের মাথা আছে, সেই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো। এটা হচ্ছে বিড়ালের মাছ। আর দেখো মেয়ের মাথায় দেবে, পরীক্ষা শেষ হয়েছে এতদিন পর, এখন সব ওর মাথায় হুজুগ উঠেছে, খুলতে পারছি না। ডিম, এখানে মেথি আছে, মাথায় দেবো। প্রেশারে এখন কচু শাক সেদ্ধ হচ্ছে। চলো সেদ্ধ করে তারপর দেখাচ্ছি। ও
সিঁড়িতে আসবেন, সিঁড়িতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ষষ্ঠী কি? হ্যাঁ তাই তো। বন্ধুরা, এই হচ্ছে আমার নিমপাতা দিদি। নিম পাতা দিতে দিতে আমি পচে গেছি, তারপর বারণ করেছি। আমাদের আজকে এই ঘরটায় ভাড়া এসেছে। দেখো বন্ধুরা, আরেকটা বড় খুব আনন্দের খবর, আমার মেয়ে আজকে ঘর যাচ্ছে, যেহেতু মেয়ের পরীক্ষা শেষ। দেখো মেয়ে নিজেই ঘর পরিষ্কার করছে, এটা সত্যি আমার আনন্দ। মেয়ে মানে পড়া থেকে উঠতো না, যে মেয়ে পড়া থেকে উঠতো না সেই মেয়ে আজকে নিজেই নিজের ঘর ঝাড়লো। এটা আমার সত্যি আজকে আনন্দ লাগছে, সেজন্য আমি তোমার দেখাচ্ছি। দেখো, আমি জানি না ও আমার ঘর, ও যে ঘর ঝাড়ছে আমি জানিই না, আমি তো রান্নায় ব্যস্ত। দেখো পরিষ্কার করেছে, খাটও মোটামুটি সব পরিষ্কার করেছে। এটাই আনন্দ লাগছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আমার বড় মেয়ে কালকে এইচএস পরীক্ষা শেষ হয়েছে, সেই উপলক্ষে এগুলো করছে। আবার এখন আমাকে ওর মাথায় আবার দিয়ে দিতে হবে। চলো, এই দেখো বন্ধুরা, আমার এই নিম পাতা দিদি থোড় দিয়ে গেছে, ঠিক আছে? ওনার বাড়িতে নয় কিন্তু, লোকের বাড়ির থেকে এসে আমাকে দিয়ে যাবে নিম পাতা। এত নিম পাতা দিয়েছে, আমি তবে বারণ করেছি যে না নিম পাতা দিও না, তা থোড় পেয়েছে তাই আমাকে দিয়ে গেছে। আমার কর্তাকে আবার খুব ভালোবাসে, ভাই ভাই বলে খুব ভালোবাসে। নিম পাতার এই <laughs> থোড় দিয়ে গেছে। চলো বন্ধুরা, এখন অনেক বড় হয়ে যাবে বেশি কথা বললে, চলো রান্না বান্না করি। এই দেখো বন্ধুরা, গাছ ফেলে এখন মেয়ের মাথায় দিতে বসেছি। এতদিন তো পরীক্ষা পরীক্ষা করে কিচ্ছু দেয়নি, এখন আমি দিতে বাধ্য হচ্ছি। চলো আবার এখন রান্না করতে হবে। কচু শাক করেছি মাথা দিয়ে, আর একটা মাথা রেখে দিয়েছি, তিনটে মাথা ছিল, একটা মাথা আমি খাবো। আর এদিকে দেখো চাটনি করা আছে, সে চাটনি বার করলাম। আর এদিকে ডাল গরম করলাম, কালকে ডাল। এদিকে মাংস গরম হচ্ছে, মাছ গরম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ মাখা করবো, তেল লঙ্কা গরম করবো, ব্যাস এই হচ্ছে রান্না। এখন আমি বিড়ালদের খাবার মাখবো। চলো দেখো বন্ধুরা, আমার কর্তা কি করছে। এখন দুপুর 1:30 বাজে, কি নিচ্ছে বুঝতে পারছো বন্ধুরা? চুল, চুল দিয়ে বাসন। এই দেখো চুল, টানলে আস্তে সব চুলগুলো খুলে গেল। এই দেখো এতগুলো চুল জমেছে, চুল জমেছে। 3 মাসে এত চুল হয়েছে। কত দাম হলো? ওমা, দুটো বাটি, ভালোই তো, দুটো বাটি।
দুটো বাটি ট্রাই
একটাই দেবে, দুটো দেবে না। দেখ, এটা কিন্তু দারুণ হয়েছে, এটা জিনিসটা দেখো দারুণ দারুণ হয়েছে, কিন্তু এটা ভারী আছে।
হ্যাঁ, এটা বিশাল হবে এটা। হ্যাঁ, জিনিসটা ভালো।
যা সব নেওয়া হয় সবই তো খাটের ভিতরে ঢুকে যায়।
যখন লাগবে বের করে নেবে, এখন তো লাগে না ঘরে তো।
আমার চুল দিয়ে যা কত বাসন, বাবারে বাবা, সব খাটের ভিতর। কোনো কিছু ব্যবহার করার ডো নাই, সব খাটের ভিতর চুল দিয়ে। চলো এবার খেতে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমার খাবার রেডি। মাথা, লঙ্কা, কাঁচা লঙ্কা, চাটনি, আলু সেদ্ধ, ডাল, আরও কিছু আছে মানে আশিবাসি, সেগুলো দেখালাম না। চলো রেডি আমার থালি। এখন আমি সেবা করব, আমি নয় আমরা সবাই সেবা করব, মিষ্টুর বাবা সেবা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you.